যে টাকার মূল্য দিন দিন কমছে, কমতে তো বাধ্য, কারণ নতুন টাকা না ছাপালে আগের টাকা সুদ কেমনে পূরণ হবে?
সো এইটার এখন সলিউশনটা কি ভাই? আমার তো মাথা ব্যথা দিতেছেন ভাই এগুলো কথা বললে। এখন সলিউশন কি এটার?
না মানে আদৌ কি কোনো সলিউশন আছে?
কোনো সলিউশন আছে কি আদৌ?
এই সিস্টেমের মধ্যে থেকে আপনি যদি বলেন কিছু সলিউশন, সেটা আসলে একটু ডিফিকাল্ট হয়ে যায়। এখন আমি যদি বলি যে আপনি কোনো টাকা ছুবেন না, কোনো টাকা ব্যবহার করবেন না, আপনি আপনার জায়গা থেকে একটা বাবলের মধ্যে ঢুকে যাবেন, হয়তো পসিবল। এখন আমি যদি এই রুমে দরজা জানলা বন্ধ করে কেউ আমাকে অনুদান করে, একদিন খাওয়া এনে দেয়, একদিন জামা এনে দেয়, আমি তো চলতে পারবো, কিন্তু it's not a solution, it's just কি বলে এনস্লেভ, এনস্লেভ না, আপনার হচ্ছে যে কারা কারা কারাবন্দিত্ব, আপনি গৃহবন্দী হয়ে যাবেন সলিউশন খুঁজতে গেলে। অথবা যেটা করতে পারেন, পুরো সমাজ থেকে বের হয়ে আপনার নির্জন দ্বীপে বা পাহাড়ে চলে যেতে পারেন। এবং একটা হাদিস বলি, যে সে হাদিস হচ্ছে এমন একটা সময় আসবে যখন প্রত্যেকটা মানুষ সুদের সাথে জড়িত থাকবে, যে সবচেয়ে দূরে থাকার চেষ্টা করবে বা সবচেয়ে ভালো, এক্সাক্ট ওটা মনে পড়ছে না, তার গায়ে শুধু ধুলাটা হইলেও লাগবে। এবং আরেকটা হাদিস আছে যেখানে বলছে এই এমন একটা সময় আসবে যখন মুমিনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ হবে তার মেষপাল, সেটা দিয়ে সে দূরে চলে যাবে এবং ওখানে ওগুলা লালন পালন করে নিজেরটা নিজে খাবে। তার পূর্ণ সলিউশন আপনার ওইটাই। এখন আপনি যদি এই সমাজের মধ্যে থেকে এটার মধ্যে সলিউশন চান, এবং আমরা যে ইসলামী ব্যাংকিং দেখি, it's a part of this game, এটা সম্পূর্ণভাবে কি এই গেমেরই অংশ। এই এই পুরা সিস্টেমটাকে কোনোভাবেই সে চ্যালেঞ্জ করে না, নতুন কোনো সিস্টেম দেয় না। এবং সলিউশন করতে হলে আইদার টোটাল যে মানি এবং ব্যাংকিং সিস্টেম এটাকে কলাপস করে দিতে হবে, ধ্বংস করে দিতে হবে, তারপরে নতুন একটা সিস্টেম তৈরি করতে হবে যেটা সম্পূর্ণভাবে সুদমুক্ত এবং যেখানে টাকাগুলা সুদের দলিল না এবং ঋণ আকারে খালি আসে না, সেটা হচ্ছে সলিউশন। আর আপনি বললেন যে না, আমি এই সিস্টেমে থাকবো, আমি বিবাহিত, আমি কাজও করবো, ডাইনে যাবো বাঁয়ে যাবো, ফুর্তি করবো, একটু খাবো, চিল করবো, আপনি পুরোপুরি বাঁচতে পারবেন না, সম্ভব না।
সো মোহাম্মদ ভাই, আপনি বলতেছেন আমি সাজ্জাদ একা একা আসলে এই জায়গায় কিছু খুব একটা কিছু করতে পারবো না। আপনি যেটা বললেন, হ্যাঁ আমাকে চলে যেতে হবে বনে বা হ্যাঁ কোনো এক সময় ওরকম ভয়ঙ্কর কিছু হলে করতেই হবে, কিছু করার নাই। কিন্তু বর্তমানে প্র্যাকটিক্যালি কোনটা আসলে আমাদের জন্য নিয়ারেস্ট সলিউশন, আর আমরা দলগতভাবে আসলে কি করতে পারি প্লিজ?
জি, এই প্রশ্নটা খুব ভালো লেগেছে যে দলগতভাবে করাটা। একটা জিনিস কি জানেন, আপনি যদি বলেন যে আমি পাহাড়ের গুহায় গিয়ে বা বনে জঙ্গলে গিয়ে সমাধান দিতে পারবো, এটা আসলে কোনো সমাধান না। ওইটা হচ্ছে কি, আপনি বর্তমান থেকে বিচ্ছিন্ন হয়ে গেছেন। বিশেষ করে আমরা মুসলিমরা যারা সুদকে ঘৃণা করি, সুদকে হারাম বলি, তারা যদি বলে সুদমুক্ত হওয়ার জন্য বনেই চলে যেতে হয়, জঙ্গলে চলে যেতে হয়, এটা আসলে মেসেজ দিবে কি জানেন, Islam is not feasible for this world. এটা চোদ্দশো বছর আগের সিস্টেম, বর্তমানে এটা কাজ করে না। মুসলিমরা তো গর্ব করে বলে না যে এটাই সবচেয়ে মডার্ন, সবচেয়ে ভালো, সবচেয়ে মানে ন্যায্য।
তো কিন্তু এটা তো আপনি বলছেন, বিশ্বাস করছেন, কিন্তু অন্যদের কাছে কি মেসেজ ক্যারি ফরওয়ার্ড করবে জানেন? মুসলিমরা এই যুগের অনুপযোগী, সেজন্য তারা বনে জঙ্গলে যাচ্ছে, এবং ইসলাম এই যুগেরই অনুপযোগী, কোনো মডার্ন সিস্টেম না, সেজন্য মডার্ন ফাইন্যান্সিয়াল ওয়ার্ল্ডে মুসলিমরা টিকতে পারে না, থাকতে পারে না।
ওকে।
সেজন্য সমাধান বলতে কিন্তু দলগত সমাধানই বোঝায়। যতদিন না পর্যন্ত আপনি সারা বিশ্বকে সুদভিত্তিক অর্থনীতির বিপরীতে নতুন একটা সিস্টেম দেখাতে পারবেন এবং বুঝাতে পারবেন যে এটা বেটার ওয়ার্ক করে, ততদিন পর্যন্ত কেউ বিশ্বাস করবে না, অন্তত অন্য ধর্মের বা অধর্মের লোকজন। আপনি কি মানবেন? মানে কোন একটা হিন্দু এসে যদি বলে যে আমার হিন্দু ধর্মের অর্থনীতি পৃথিবীর সেরা অর্থনীতি মডেল বা কিছু, আপনি কি মানবেন এবং এই জন্য হিন্দু হবেন? হবেন না।
ওকে।
এবং আপনার অবস্থাটা বর্তমান দুনিয়া ঠিক সেই রকম। এখন একটা জিনিস দেখেন যে আমরা যে ভয়ঙ্কর জালের মধ্যে আছি, সেটা আজকে আমার সাথে আলোচনা করে আপনারা জানতে পারলেন এবং যারা শুনতে পারলো তারা জানতে পারলো, কয়জনেই বা জানতে পারলো।
হুম।
এই কথাগুলো বলা উচিত ছিল কবে জানেন? আরো দুইশো আড়াইশো বছর আগে, যখন এই সিস্টেমটা ডেভেলপ হচ্ছে।
ওকে।
এই সিস্টেমগুলা ডেভেলপ হওয়ার পর দুই আড়াইশো বছর চলে তাদের হাতে দুই আড়াইশো বছরের সম্পদ কেন্দ্রীভূত হয়ে সারা দুনিয়াতে তারা এটা প্রতিষ্ঠিত করে দিছে। আপনি আমেরিকায় ছিলেন, আমি যা বলছি বাংলাদেশকে নিয়ে তার প্রতিটা কথা কি আমেরিকা সত্য না?
Hundred percent.
বরং আরো বেশি খারাপভাবে সত্য। কেন জানেন? কারণ বাংলাদেশ ব্যাংকের এই যেই মালিকানা সেটা স্বায়ত্তশাসন, আর আমেরিকার কেন্দ্রীয় ব্যাংকের মালিকানা বেসরকারি। আরো খারাপ অবস্থা। মানে আমেরিকার সব ডলার কিছু ব্যক্তিবর্গ ছাপাচ্ছে, সেই ডলার সারা দুনিয়া ব্যবহার করছে, পৃথিবীর প্রত্যেকটা দেশে কেন্দ্রীয় ব্যাংক রিজার্ভে ডলার রাখছে এখনো, যদিও ও মানে আপনার ডলারের এগেনস্টে টাকা ছাপায় না, তারপরে কিন্তু তারা রাখছে। ওইটাই সিস্টেম, কারণ আমাদের আন্তর্জাতিক লেনদেন করতে লাগে। তার মানে ফেডারেল রিজার্ভ যত ডলার ছাপাচ্ছে, সারা বিশ্বের সবগুলো দেশ থেকে সম্পদ একটু একটু করে কেড়ে নিচ্ছে। বাংলাদেশ ব্যাংক ছাপায় বা বাংলাদেশের বেসরকারি